আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকালের সূর্যটা দেখতে অনেক ভালো লাগছিল, জন্য বারান্দায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর কিছুক্ষণ রোদ এসে পড়েছিল শরীরে, অনেক ভালো লাগছিল। বেশিক্ষণ কিন্তু রোদ আসে না বারান্দায়, বাইরে অনেক বাতাস ছিল, তার জন্য কিন্তু আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি বারান্দায়। রুমে চলে আসলাম। রুমে আসার পরে নাস্তা করে নিয়েছি, মানে করে নিচ্ছিলাম। অফ ক্যামেরায় কিন্তু রুটি ভাজি তৈরি করা হয়েছে, তখন আর কিন্তু ক্যামেরা করা হয়নি। রুটিটা আমি বানিয়ে দিয়েছিলাম ডাইনিং টেবিলের উপরে ফিরা বেলুন রেখে, তারপরে কিন্তু আমি রুটি বানিয়ে দিয়েছিলাম। আর রুটি ছেঁকে দিয়েছিল আমার আম্মা, ভাজিটাও কিন্তু আমার আম্মাই করেছিল। রান্নাঘরে কিন্তু আমি আর কোনো ক্যামেরা করিনি। নাস্তা করার পর আমি বেডরুমে চলে আসলাম। আসার পরে একটু বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম, বেডরুমটা গুছিয়ে নিচ্ছিলাম, কম্বল সব কিছু ঠিক করে রাখছিলাম, আর সাথে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। বাহিরের দৃশ্যটা না দেখতে অনেকটাই ভালো লাগে, তার জন্য একটু বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। বেশি কিছু তো আর আমি শেয়ার করতে পারি না, যতটুকু পারি অতটুকুই শেয়ার করি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে। আগে তো রান্নাবান্নার ভিডিও শেয়ার করতাম, এখন তো আমি রান্নাবান্নার ভিডিও শেয়ার করতে পারি না। আর দেখা গেছে আমার আম্মা যখন রান্না করে তখন আমি ক্যামেরাটা না করাটাই ভালো। দেখা গেছে আমার আম্মা ক্যামেরার সামনে রান্না করতে পারে না, তার জন্য কিন্তু আমি ক্যামেরাটা করি না। আমি এখন ডাইনিং টেবিলের কাছে চলে আসলাম, যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয় তার জন্য কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের কি রান্না করা হয়েছে। আজকে আমাদের সিম দিয়ে আলু দিয়ে কিন্তু পাবদা মাছ রান্না করা হয়েছে, সাথে আলু ভর্তা করা হয়েছে, আর সাথে কিন্তু কালিজিরা ভর্তা করা হয়েছে। যেহেতু আমি সকালবেলা ভাত খাই, মানে 10টা 10:30টার দিকে ভাত খাই, তার জন্য কিন্তু আলু ভর্তা আর কালিজিরা ভর্তা করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন একটা কাচের বয়মে আমি দেখাচ্ছিলাম, কাচের বয়মে কিন্তু কালো জিরাটা ভেজে তারপরে কিন্তু গুঁড়ো করে ভরে রাখা হয়েছে। প্রতিদিন তো আর বাটাটা সম্ভব না, তার জন্য বেশি করে আজকে গুঁড়া করে রাখা হয়েছে, যাতে প্রতিদিন ভাত খাওয়ার সময় নিজেই ভর্তাটা তৈরি করে খেতে পারি তার জন্য। বাসা ভাড়া থাকলে যে কত রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। দেখুন বন্ধুরা, দরজাটার সামনে কতটুক জায়গায় থাকে যখন আমরা দরজাটা খুলে বাহিরে বের হই। দরজাটার সামনে মানে আমাদের দুই ভাড়াটির দরজার সামনে একটা আলমারি রেখে দিয়েছে বাড়িওয়ালারা।
এটা এমন না যেটা পুরান আলমারি, সম্ভবত ভালো। দেখুন আরও কিছু রেখে দিয়েছে। মানে আমাদের এই জায়গাতে চলাফেরা করতে কষ্ট হয়ে যায়, তারপরে কিছু বলতে পারবো না আমরা, যেহেতু আমরা বাসা ভাড়া থাকি, এটা আমাদের নিজেদের বাড়ি না, তাদের বাড়ি, তাদের মর্জি মতো তারা যা ইচ্ছা তাই করতে পারে।